থামো, স্কিপ করো না। এই কয়েক সেকেন্ড হয়তো তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত হতে পারে। কারণ 2026 শুধু একটা বছর নয়, এটা একটা সুযোগ, একটা নতুন শুরু, একটা সিদ্ধান্ত নেওয়ার সময়। ভাবো তো, গত কয়েকটা বছর কেমন কেটেছে, কত স্বপ্ন তুমি পিছিয়ে রেখেছো, কতবার নিজেকে বলেছ আগামী বছর থেকেই শুরু করব, কিন্তু সেই আগামী বছর কখনো আসে না। আজ যদি তুমি এই ভিডিওটি স্কিপ করো, 2026ও হয়তো আগের বছরগুলোর মতোই কেটে যাবে। শোনো, 2026 তোমাকে বদলাবে না, তুমি বদলাবে 26কে। এই বছরটা তোমাকে কেউ উপহার দেবে না, এই বছরটা জিততে হবে প্রতিদিন, প্রতিটা সিদ্ধান্তে, প্রতিটা সকাল যখন তুমি ঘুম থেকে উঠবে তখন নিজেকে জিজ্ঞাসা করবে, আজ আমি আমার ভবিষ্যতের জন্য কি করছি। 2026 হবে সেই বছর যে বছর তুমি আর নিজের অজুহাতকে বিশ্বাস করবে না, যে বছর তুমি দোষ দেওয়া বন্ধ করবে পরিস্থিতিকে, মানুষকে, ভাগ্যকে। কারণ সত্যিটা কঠিন হলেও পরিষ্কার, তোমার জীবন বদলাবে তখনই যখন তুমি বদলাতে রাজি হবে। এই বছর তুমি শিখবে না বলতে, ভুল মানুষকে, ভুল অভ্যাসকে, আর সেই ভয়কে যেটা এতদিন তোমাকে আটকে রেখেছে। তুমি শিখবে নিজের জন্য বাঁচতে, নিজের স্বপ্নকে সিরিয়াস নিতে। 2026 হবে সেই বছর যে বছর তুমি চুপচাপ কাজ করবে আর ফলাফল শব্দ করবে। যে বছর তুমি আর অন্যদের জীবনের সাথে নিজের জীবনের তুলনা করবে না, কারণ তোমার পথ আলাদা, তোমার সময় আলাদা। শোনো মন দিয়ে, ফলাফল একদিনে আসে না, আত্মবিশ্বাস একদিনে তৈরি হয় না, কিন্তু প্রতিদিন একটু একটু করে তৈরি হয়। আর 2026 তোমাকে 365টা সুযোগ দিচ্ছে নিজেকে গড়ে তোলার। এই ভিডিওটা শুধু অনুপ্রেরণা নয়, এটি একটি প্রতিশ্রুতি, নিজের সাথে নিজের করা চুক্তি। এখনই সময় নিজেকে।